পার্টি অফিসের হামলাটা কে করিয়েছে তা তো তদন্ত হওয়া দরকার। হঠাৎ করে আমাদের এমএলএ এমপিদের রক্তাক্ত করা হলো আর তারপরেই তারা চলে যাচ্ছেন ত্রিপুরা, আর ত্রিপুরাতে টিএমসির পার্টি অফিস ভাঙচুর করা হচ্ছে। বিষয়টা একটুখানি খটকা লাগছে। কিন্তু আমাদের এখানে তো কোনো তদন্তের রিপোর্ট বেরোয় না, আমাদের ত্রিপুরাতে কিন্তু বেরোবে। সুতরাং তদন্ত হোক। আমরা কোনোভাবেই সমর্থন করি না কোনো পার্টি অফিস ভাঙা, বিরোধীদের পতাকা পুড়িয়ে দেওয়া, বিরোধী জনপ্রতিনিধিদের রক্তাক্ত করা, তারপর বলা একজনও অ্যারেস্ট না হওয়া। এখানে লেগেছে, মুখ্যমন্ত্রী বলছেন কানের পিছনে লেগেছে, জানেনও না যে কোথায় লেগেছে, তিন মিনিটও সময় দেননি, বাইরে বেরিয়ে বলছেন সেরকম কিছু হয়নি। এই রাজনীতি আমরা করি না। আর হঠাৎ করে ত্রিপুরা এমিশন, ত্রিপুরাতে কি আছে তৃণমূলের? একটা শূন্য। গোয়া, আসাম কি আছে? কোনো ক্রেডিবিলিটি, কোনো রেলেভেন্স আছে? সুতরাং এই মারামারিটাই মানে পার্টি ভাঙচুর, পার্টি অফিস ভাঙচুর করাতে অন্তত কিছু পাবলিসিটি তৃণমূল পেল। এটা প্রি মেডিটেটেড নয় তো অভিষেক ব্যানার্জি? তদন্ত হোক, সত্যি কথাটা সামনে আসুক। কার কোথায় কে ইলেকশন জিততে পারে, কোথায় জনরোষ, মানুষের জনরোষ, এগুলো বাংলার মানুষই দেখিয়ে দেবে। শুধু পুলিশটা সরিয়ে দিন। আর জনরোষ পশ্চিমবঙ্গে হবে, আপনি আমাদের এমএলএ এমপিকে মারবেন, আপনি বলবো না, আপনারা তো বলছেন আপনারা কিছু জানেন না, কোনো অ্যারেস্ট হবে না, এখন অবধি কোনো অ্যারেস্ট হয়নি। এইভাবে তো চলতে পারে না। বাংলার মানুষ এগুলো দেখছে এবং দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের, আর এটা সারা ভারতবর্ষের মানুষ দেখছে। তাই গতকাল দিল্লিতে যেরকম প্রতিবাদ হয়েছে, কে জানে ত্রিপুরার মানুষও হয়তো সেই রাগে ভাঙচুর করেছে। আমি সমর্থন করি না, কিন্তু এটা হতে পারে। আমরা বলি যে এই বিধানসভার বিধায়ক ভাঙচুর করেছে, ভিডিও ফুটেজ দেখাই, বিচার হয় না। কিন্তু ত্রিপুরাতে বিচার হবে। যদি বিজেপির কোনো কর্মী, কোনো বিধায়ক, কোনো জনপ্রতিনিধি করে থাকে, তার অবশ্যই বিচার হবে, শাস্তি হবে। কিন্তু আবার বলবো, হঠাৎ করে খগেনদা শঙ্করদার ওপর অ্যাটাক, রক্তাক্ত করা হলো, আর তারপরেই ত্রিপুরাতে যাওয়ার প্ল্যান এবং তৃণমূল পার্টি অফিস ভাঙচুর করা, এটা কীরকম একটা অদ্ভুত লাগছে না? কীরকম একটা স্ট্র্যাটেজিটা ঠিক হলো না, একটু কাঁচা হয়ে গেল। আমরা সবাই সুভাষচন্দ্রের সন্তান, তাই বলে কি আমরা বলবো যে আপনি ইট মারলে আমরা পাটকেল মারবো? তৃণমূল হয়তো সেটা করতে পারে, কারণ তৃণমূল তো এই ধ্বংসের আক্রমণের রাজনীতি আপনারা বিশ্বাস করেন। আমরা সুভাষচন্দ্রের সন্তান, আমরা এক গালে মার খেলে আরেক গাল এগিয়ে দিই না, কিন্তু আমরা আইন শৃঙ্খলা বা আইন সংবিধান আমরা হাতে তুলি না, এটা আমাদের দল থেকে শিখিয়েছে। কিন্তু দেওয়ালে যদি পিঠ ঠেকে যায়, আপনারা সাড়ে চোদ্দ বছর ধরে যেভাবে পশ্চিমবঙ্গের মানুষকে অত্যাচার করে চলেছেন এবং অন্যায়, এগুলো কিন্তু আর সহ্য করা যাচ্ছে না। তাই আমাদেরও বাধ্য করবেন না ইট পাটকেল বা বোল্ডার হাতে তুলতে, আমরা কিন্তু তুলতে চাই না।